আমার না পিঞ্চি বাচ্চা মারা গেছে, পাঁচ দিনের বাচ্চা মারা গেছে। আমার আমার পাঁচ দিনের বাচ্চাটা মারা গেছে। কত সুন্দর বাচ্চাটা মাশাআল্লাহ, চেহারা কত সুন্দর। দেখছেন অনেকে দেখছে আমার এই আল্লাহ নুর আহমেদ সকলে বাচ্চা দেখছি কত সুন্দর, এত সুন্দর বাচ্চা কেমনে দেখে। পাঁচ দিনের বাচ্চাটা মারা গেছে। আমি চিন্তা করলাম যে হ্যাঁ আমি চিন্তা করলাম তাকে আমি জোহরের পরে, ওই দিন জুমা ছিল মনে হয়, হ্যাঁ জুমা ছিল, আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করলাম জুমার পরে বাচ্চাটাকে আমি হ্যাঁ দাফন করবো। এদিকে আব্বা এসে পড়বে, এদিকে আমার ভাই বেড়াদার এসে পড়বে। আমার একজন অ্যাডভাইজার মুরব্বী আমাকে বললো যে আপনি কি বলেন এটা, জান্নাতি একটা মেয়ে মারা গেছে, মেয়েটা জান্নাতি, হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি, মেয়েটা হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি। সে কিয়ামতের দিন আপনাকে আপনার স্ত্রীকে সুপারিশ করবে। মুসলিম শরীফের হাদিস, মাসুম বাচ্চা যদি মারা যায়, মুসলিম শরীফের হাদিস, মাসুম বাচ্চা যদি দুনিয়াতে আসছে, তারপরে সে তাকে তার কানে আযান দিয়েছেন, বাম কানে ইকামত দিয়েছেন, তারপরে এই বাচ্চাটা মারা গেল, দুই দিন হোক, পাঁচ দিন হোক, দুই সপ্তাহ হোক, এক বছর পরে হোক, মারা গেল। এই বাচ্চা মারা যাওয়ার পরে যদি আপনি ধৈর্য ধারণ করেন আর বাচ্চাটাকে আল্লাহর কাছে সঁপে দেন, কিয়ামতের দিন মুসিবতের ময়দানে এই বাচ্চা আপনাকে আপনার স্ত্রীকে সুপারিশ করে অবশ্যই জান্নাতে পৌঁছে। এই জন্য আমাদের একজন মুরব্বী প্রায় বলতো, আল্লাহ আমার একটা বাচ্চা যদি মারা যেত, একজন মুরব্বী বলতো প্রায় যে একটা বাচ্চা যদি হ্যাঁ ছোট থাকতে মারা যেত, হ্যাঁ কারণ ওনাকে জিজ্ঞাসা করতে হয়, এই দোয়া তো কেউ করে না, বা হাদিসে তো আছে যে ছোট থাকতে মারা গেলে হ্যাঁ এই বাচ্চা সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। তো এই জন্য প্রত্যেকের একজন অ্যাডভাইজার থাকতে হয়, প্রত্যেক মানুষের জন্য একজন আল্লাহ অ্যাডভাইজার থাকা দরকার। আর হয় আপনাকে শয়তান নেক্সট ধোঁকা মারবে। তো আমাকে বললো তাকে তাড়াতাড়ি দাফন করেন। আমাকে বললো আপনার আব্বার নাম্বার দেন, আপনার বড় ভাইয়ের নাম্বার দেন, আপনার ছোট ভাইয়ের নাম্বার দেন, এদের সাথে আমি কথা বলি। তখন আমার সাহেব ওই কথা বললেন আমার আব্বার সাথে, ও কথা বললেন বড় ভাইয়ের সাথে, কথা বললেন ছোট ভাইয়ের সাথে, কথা বলে বলে এ আপনারা বড় না জান্নাত বড়, আপনারা বড় না মেয়েটা তাড়াতাড়ি জান্নাতের ডানে ডানে গিয়া বলুক, জান্নাতে আপনার নাতিটা আপনার বাতিজিটা জান্নাতের ডালে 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 হ্যাঁ ঘোরাফেরা করুক, এটা চাও নাকি আপনারা এসে তাহলে দাফন করতে চান? কথাটা শোনার সাথে সাথে আমার আব্বা বললো আমার কোনো দুঃখ নাই, আমার ভাই বললো আমার কোনো দুঃখ নাই। সাথে সাথে এই মেয়েটাকে তাড়াতাড়ি দাফন করার চেষ্টা করেছি। হ্যাঁ তো আমরা ইমানদার মুভমেন্ট যদি আমাকেও যদি শয়তান ধোকা দিবার চেষ্টা করে, আমার আমি আপনাদেরকে ইমামতি করি বা আমি আপনাদের এখানে বয়ান করি, হ্যাঁ জুমা পড়াই। তা এরপরেও যদি আমাকে শয়তান ধোঁকা দিবার চেষ্টা করে, আপনাদেরকে কতটুকু চেষ্টা করবো মনে করেন? শয়তান কতটুকু চেষ্টা করবে? মারা যায় শুক্রবারে, দাফন করে সোমবারে, মারা যায় শুক্রবারে, দাফন করে শনিবারে, বলে না, ইমানদার মুমিন মারা যাইবার সাথে সাথে তাড়াতাড়ি তার দাফনের ব্যবস্থা করা। লেট করলে আল্লাহর কসম আল্লাহ কষ্ট পায়, রহমতের ফেরেশতারা কষ্ট পায়। বিশেষ করে যে মারা গেল সে তখন বদদুয়া দিতে থাকে, আমি মারা গেলাম, এত সুমৃত্যু হইল আমার, এত সুমৃত্যু হইল, আর তোমরা আমাকে কুমৃত্যুর দিকে তোমরা আমাকে কোন দিকে ধাবিত করতেছো? আমার তো মন চাইতেছে পাখির মতো উড়ান দিয়ে চলে যাইতাম কবরে, আমাকে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। এই জন্য মাসআলা হইল ভাইয়ের জন্য অপেক্ষা করা, ছেলের জন্য অপেক্ষা করা, মেয়ের জন্য অপেক্ষা করা, এইভাবে এই অপেক্ষা করা বিধান ইসলামে নাই। তাড়াতাড়ি মুমিন যদি মারা যায়, ইসলাম একজন একজন মুত্তাকি লোক যদি মারা যায়, তাড়াতাড়ি তাকে কাফন করে দাফনের ব্যবস্থা করে, এটা শরীয়ত, এটা ইসলাম। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। আল্লাহ রাসূল বলেন, শুক্রবার দিনে অথবা রাতে যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দেয়। এই জন্য বাংলাদেশের একজন মুখলিস দায়ী ছিল, তার নাম ছিল জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি। আমাদের এখানে আসলেন, আমাদের মাদ্রাসায় বয়ান করেছেন। ওনার অনেক মোনাজাতে এইভাবে বলতেন, আল্লাহ শুক্রবারে মরণ দিও, রমজান মাসে মৃত্যু দিও, আল্লাহ শুক্রবারের মরণটা তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ ওনাকে মৃত্যু দিলেন, কিন্তু লকডাউন। আল্লাহ ওনাকে মৃত্যু দিলেন, কিন্তু শাটডাউন। তিনতলার মানুষগুলা দোতলায় নামতে পারে না, দোতলার মানুষগুলা তিনতলায় উঠতে পারে না। সরকারি ভাবে লকডাউন শাটডাউনের ভিতরে উনি ইন্তেকাল করলেন, কিন্তু ওনার জানাজার নামাজে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এটা কেমনে? এটা আপনাকে আধ্যাত্মিকতার চোখ দিয়ে দেখতে হবে, আপনাকে মনে করতে হবে একটা ইমানদার মুমিনের জানাজার নামাজে শুধু মানুষ আসে না, এটা একজন ইমানদার মুমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদের জানাজার মধ্যে আল্লাহ নবী আঙ্গুলের উপরে ভর দিয়া দিয়া হাঁটে, ভর দিয়া দিয়া হাঁটে। আল্লাহ রাসূল বলেন, ইহতাসা আরশির রহমান, আল্লাহর আরশটা কাঁপতেছে, আল্লাহর আরশটা কাঁপতেছে। ওগো নবী, আল্লাহর আরশ কাঁপে কেন? আল্লাহ রাসূল বলেন, আমার সাদের ইন্তেকালে লক্ষ লক্ষ ফেরেশতা জমিনে নামছে, এত ফেরেশতা, এদের কারণে আমি ভালো করে পাওনা রাখতে পারি না। শুধু ফেরেশতা, শুধু ফেরেশতা, একজন ইমানদার মুমিনের জানাজার নামাজে লক্ষ লক্ষ ফেরেশতারা উপস্থিত হয়। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ হাদিসে আছে, আল্লাহর কোন গোলাম যদি দৈনিক দুইশো বার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, আল্লাহর কোন গোলাম যদি দৈনিক দুইশো বার কুল হুয়াল্লাহ সূরা পড়ে বিসমিল্লাহ সহ হুজুর সাথে, এই লোকটা ইন্তেকাল করলে তার জানাজার নামাজে কমপক্ষে এক লক্ষ দশ হাজার ফেরেশতা উপস্থিত হবে।
এক লক্ষ দশ হাজার ফেরেশতা তার জানাজার নামাজে উপস্থিত হবে। এটা আপনাদেরকে সাংবাদিকরা কি বুঝবেন? পলিটিক্যাল ম্যান আপনাদেরকে কি বুঝবেন? আপনারা হাজারো আলোচনা সমালোচনা ওই ওসির চাপে চলে গেছে। এরা তো মানুষ কিরকম আসবে? আরে এগুলো মানুষ না ফেরেশতা, আপনাকে অনুধাবন করতে হবে। আপনি আধ্যাত্মিকতার জায়গা তো আপনাকে যেতে হবে, না গেলে তো হবে না। লকডাউন শাটডাউনের ভিতরে তো মানুষ না হয়ে ফেরেশতাও তো হতে পারে। আল্লাহ ওয়ালাদেরকে চিনেন না, বুজুর্গদেরকে চিনেন না, আল্লাহ নেক বান্দাদেরকে চিনেন না, মুত্তাকি লোকদেরকে চিনেন না। যারা চিনে না এদের কপালে লড়া দশা আছে। যারা আল্লাহ তাআলাদেরকে চিনে না, যারা বুজুর্গদেরকে চিনে না, যারা ইমানদার মুত্তাকিদেরকে চিনে না, এদের কপালে লড়া দশা আছে। চিনতে হবে আল্লাহ ওয়ালাকে, মুত্তাকিকে, বুজুর্গকে, আল্লাহর ইমানদার বান্দাকে, এগুলো চিনতে হবে। চিনে চিনে আমাদেরকে দুনিয়ার লাইনে সবকিছু করতে হবে। চিনে চিনে করতে হবে, না চিনে করলে আমাদের কপালে লড়া দশা আছে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করে। পেয়ারে হাজরিন, এই আয়াতের একটা কথাই শুধু শেষ করলাম যে সুমৃত্যু আর কুমৃত্যু। কুমৃত্যুর কথা তো বললাম না, কুমৃত্যু তো অনেক কঠিন, ওইটা আপনাকে যাওয়ার টাইম আজকে আমার হাতে নাই। আল্লাহ আমাদেরকে সুমৃত্যু দান, আল্লাহ আমাদেরকে মরণের আখের শেষ আমাদের শেষ শ্বাসটার মধ্যে আল্লাহ কালিমায়ে তয়্যিবা নসিব করে, আমাদের শেষ শ্বাসটার মধ্যে আল্লাহ কালিমায়ে শাহাদত নসিব করে। হক সব আদায় করে ফেলবেন, হক সব আদায় করে ফেলবেন, হক দিয়ে বসে থাকবেন না, হক আদায় করে ফেলবেন। মরণের প্রস্তুতি নিয়ে থাকবেন, মরণের প্রস্তুতি নিয়ে থাকবেন। যারা যারা পাওনাদার আছে, পাওনাদারের এক লিস্ট আপনার মাথার বালিশের পাশে রেখে দেবেন, নাসাই শরীফ আছে। পাওনাদারের নাম সহ কত টাকা পাবে এই টাকার লিস্ট সহ আপনার বালিশের পাশে রেখে দিবেন। ইন্তেকালের পর যাতে কোনো কাউ চাউ না হয়, কোনো হাল দাও না হয়, আপনার লাশ নিয়ে যাতে তারা হেসে না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুমৃত্যু দান করে, শুক্রবারে মরণ দান করে, শুক্রবার দিনে অথবা রাতে মৃত্যু দান করে, আমাদের মরণের পর সাথে সাথে আমাদের কাফন দাফনের ব্যবস্থা করে বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করে। উনিশ প্রকার মৃত্যু হলো সুমৃত্যু। কত প্রকার? উনিশ প্রকার মরণ হলো সুমৃত্যু। আমি আপনাদেরকে মাত্র চার প্রকার দিচ্ছি। আল্লাহ রসুল বলছে উনিশ প্রকার মৃত্যু হলো সুমৃত্যু। এই উনিশ প্রকার তো আর বলার সুযোগ নাই। এখন আসুন, এই উনিশ প্রকারের যে কোনো একটা প্রকার আল্লাহ আমাদেরকে দান করে। একটা প্রকার আরেকটা না বললে নয়, আরেকটা সুমৃত্যুর কথা না বললে নয়। আপনি যেদিন দান করবেন ওই দিন যদি আপনার মৃত্যু হয়, আপনার মৃত্যু হবে সুমৃত্যু।
আপনি যেদিন দান করবেন, বলেন আপনি যেদিন দান করবেন ওই দিন যদি আপনি মারা যান, আপনার মৃত্যুটা কি হবে? সুমৃত্যু হবে। এই জন্যই প্রতিদিন কিছু না কিছু দান করা। বলেন, এই জন্য প্রতিদিন কিছু না কিছু দান করা চেষ্টা করবো। আমি চেষ্টা করি প্রতিদিন কিছু না কিছু, অল্প হোক, কিছু না কিছু দান করার চেষ্টা করি। জানি না তো আজকে মৃত্যু হয়ে যায় কিনা, জানি না তো আজকে মরণ হয় কিনা। এই জন্য প্রতিদিন কিছু না কিছু দান করা। যেই ব্যক্তি কিছু দান করলো ওই দিন মারা গেল, আল্লাহ রসুল বলেন তার মৃত্যুটা সুমৃত্যু, আল্লাহ কবুল করে। তাইলে এই আয়াত আমাদেরকে অনেক সবক দেয়। দুই নম্বর সবকটা কি দেয় জানেন? দুই নম্বর সবকটা দেয় আল্লাহ পাক বলেন, ওয়ামান ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা। যে দুনিয়া চায় আল্লাহর কাছে দুনিয়া চায়, যে দুনিয়া চায় আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এতটুকু দিবেন যতটুকু সে পাওনা আছে, এতটুকুই দিবেন। আর দুনিয়া চাওয়ার মানুষের সংখ্যা কম না বেশি? বলে বেশি। আখেরাত কয়জনে চায়? আখেরাত কয়জনে চায়? এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ জানাই দিছে, ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা। এত দুনিয়া চায় না, আখিরাতটা অত্যন্ত গুরুত্ব, বেস্ট, বেটার, ভালো। এটা আপনার জন্য সবচেয়ে মঙ্গল আখিরাত, এবং এটা বাকি থাকবে, এটা জারি থাকবে। কিন্তু দুনিয়া, আল্লাহর রাসূল বলেন মুসলিম শরীফের হাদিস, মাছির পাকের দাম আছে, দুনিয়ার কোনো দাম নাই। মাছির পাক যদি এক আপনার দশ হাজার মাছির পাক যদি একত্রিত করে আপনাকে আয়না দেয়, যে দশ হাজার মাছির পাক আয়না দিলাম আপনারে, নেন আপনি আমার কিছু টাকা দেন, এক টাকাও দিবেন না, একটা পয়সাও তারে দিবেন না। কেন দিবেন না জানেন কি? এটা মাছির পাক, মাছির পাকের কোনো দাম নাই। আল্লাহ রসুল বলেন, এই দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছির পাকের মতো দাম থাকতো, একটা বেঈমানকে এক গ্লাস পানি খাইতে দিতেন না, একজন একজন মুনাফিককে আল্লাহ এক কাপ চা খাইতে দিতেন না, একজন একজন ফাসিককে আল্লাহ তাআলা একটা লুকমা খাওয়ার সুযোগ দিতেন না। আল্লাহ বলেন, এই দুনিয়াটার যেহেতু দাম নাই, এটা মরা গরুর মতো। আর দুনিয়া জিফা ওয়া তালিবুহাল কিলাব। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াটা হইলো একটা জেফতখানা, আর জেফতখানার মধ্যে যখন গরুটারে খাবাই করে ফালাইয়া দেওয়া হয়, কত কুকুর খায়, এখানে শুধু আমার কুকুর খাই না, আমার দুশ্মনের কুকুর খায়।
একটা গরু যখন মারা যায়, এই গরুটা মরা গরু গোশত শুধু এটা আপনার এই থানাগুলির কুত্তারা খায় না, অক্টাপুরের কুত্তারা খায়, এটা ওই যে আপনার ওয়াসাগুলির কুত্তা গুলা খায়। কিন্তু অনেক দুশ্মনের কুত্তা আছে, দুশ্মনের কুত্তা গুলো আবার মরা গরুটা খায়। মরা গরুটা খাইয়া দুশ্মনের কুত্তাটা ফুলে আর পেট মোটা করে আর বড় বড় শ্বাস বানায়। একটা বড় চিন্তা করি নাই যে আমার দুশ্মনের কুত্তা, দুশ্মনের কুকুর যে আমার গরুটা খাইলো না, আমার কোনো মায়া লাগে না। দুশ্মনের কুকুর যে আমার মরা ছাগলটা খাইলো, আমার কোনো যায় আসে না। এটা মরা ছাগল, এটা মরা গরু, মরা গরু দুশ্মনের কুকুর খাইয়া মোটা হয়ে যায়, কোনো সমস্যা নাই। কিন্তু জেতা গরু, জিন্দা গরু রে একটা টাচ করতে কেউ পারে না। আল্লাহর রাসূল বলেন এই দুনিয়াটা হইল মরা গরু, আল্লাহর রাসূল বলেন দুনিয়াটা হইল মরা ছাগল। আল্লাহর নবী ইবনে মাজার হাদিস, রাস্তা দিয়ে হাঁটে, এমন সময় একটা মরা ছাগল, মরা ছাগলের দুই কানের মধ্যে এইভাবে ধরলেন। নবীজি মরা ছাগলটাকে উপরের দিকে উঠায় এলেন, উঠায় ডাক দেবে সাহাবীরা রে, নিবি নি আমার কাছ থেকে কে নেবা? আবু বকর এই ছাগলটা আমার কাছ থেকে কিনবানি, হে আবু হুরায়রা এই ছাগলটা আমার কাছ থেকে কিনবানি। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, মরা ছাগল কিনবো কেন? এটা তো মরা, এটার কোনো দাম নাই। আল্লাহ নবী চোখের পানিগুলো জোর জোর করে ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, এটা যেমন মরা তোমরা কিনতে চাও না, দুনিয়াটাও আল্লাহর কাছে মরা, এই দুনিয়ার কোনো দাম আল্লাহর কাছে নাই। তোমরা যদি আখিরাত চাও, আল্লাহ দুনিয়া তোমাদেরকে ফ্রি দান করবে। আপনারা যে আমার সম্মান করেন কেন করেন? আমি আল্লাহর কথা কই বিদায় করেন। আপনারা যে আমাকে ইজ্জত করেন কেন করেন? আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলি বিদায় করেন। এই জন্য যদি আপনার সবাই আল্লাহমুখী হয়, তাহলে কিন্তু আপনারও মানুষ ইজ্জত করবে। আমরা যদি সবাই আল্লাহমুখী হয়, তাহলে মানুষ কিন্তু আমাদের পিছে পিছে করবে, মানুষ আমাদের কাছে দোয়া চাইবে, মানুষ একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে থাকবে। এই জন্য আসুক আল্লাহমুখী হয়, আখিরাত মুখী হয়। কান টান দিলে মাথা আসে, আখিরাত টান দিলে দুনিয়া চলে আসে। আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করে। এই দুনিয়া কোন।